কি মাছ যেন?
গাং
গাং মৌরলা।
আমার ঘরোয়া জীবন কাহিনীতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে বাড়িতে নিয়ে এসেছে গাং মৌরলা মাছ।
ডিম আছে তো মনে হয় মাছে। ধনে পাতা দিয়ে বেগুন দিয়ে চচ্চড়ি।
গাং মৌরলা মাছ কিন্তু ভীষণ টেস্টি মাছ জানো।
অনেক দিন পরে নিয়ে এলো।
হ্যাঁ, এখানে পাই না, তাই 250 টাকা করে। গৌতম যখন আনে 80 টাকায় বেলায় যায় তো কাটতে পারি না। এগুলা তো চকচক করছে, বা কাটা আছে পিছনে রূপার মতন দেখো চকচক করছে, খেতেও টেস্টি খুব।
চকচকে,
এই রূপোর মতন আঁশ আছে, প্রচুর আঁশ, যে কিচ্ছু খায় না, কোনো নোংরা জিনিস খায় না, সাদা ধবধবে তেল।
একদম সাদা চকচকে। আর বাদ দিও না, থাক ওইগুলো পরিষ্কার তো।
তেলগুলা।
হ্যাঁ পরিষ্কার তো, ছোট ছোট মাছ তো জ্যান্ত মাছ।
মা মাছ ধুচ্ছিল আর আমি আর ধুতে হবে না, আর ধুতে হবে না করে যাচ্ছিলাম, কারণ ছোট মাছের সব কিছুই খেতে টেস্টি লাগে, তাই না? আর আমাদের কলতলাটা মাছ ধুতে বসলেই কাকগুলো কা কা করতে থাকে। যে কোনো মাছের মধ্যে ধোয়ার সময় লেবুর রস দিলে আঁশটা যে গন্ধ থাকে সেই গন্ধটা কিন্তু চলে যায়। এই গাং মৌরলা মাছ 250 টাকা কিলো দরে আমাদের নিয়ে এসেছে। আর অনেকটা সকালে গেলে তবেই এইরকম ফ্রেশ মাছ পাওয়া যায় বাজারে।
এইরকম ছোট মাছের চচ্চড়ি এই শীতের সময় ভালো লাগে।
আর ঠান্ডা ঠান্ডা তো বেশ ভালোই লাগছে, হালকা বেশ মৃদু হাওয়াও হচ্ছে, তার সাথে সাথে রোদ্দুর, ওয়েদারটা কিন্তু ভারী সুন্দর। আর এই শীতের সময় শুরুতেই যে সময়টা ভালোই লাগে। আর এই যে ধনেপাতা, বেগুন, পেঁয়াজ কলা দিয়ে মাছের চচ্চড়িটা প্রায় রেডিও হয়ে গেছে। আর আজকে যে পরিমাণ হাওয়া দিচ্ছে, বেশ রাত্রের দিকে মনে হচ্ছে ভালোই ঠান্ডা পড়বে। আমি তোমাদের কাছে একটা রেসিপি শেয়ার করতে এলাম, যেটা আমার নিজস্ব রেসিপি। আমি ডালিয়া কিভাবে খাই তোমাদেরকে দেখাবো। আর এই খাবারটা সকালবেলা ব্রেকফাস্টের জন্য কিন্তু অনেকটাই হেলদি, খুবই ভালো, টেস্টিও হয়। আর যারা ডায়েটে আছো তারা কিন্তু ট্রাই করতে পারো, কারণ ডায়েটের জন্য এটা ভীষণ পারফেক্ট একটা খাবার। আমি অল্প একটু মুসুর ডাল সিদ্ধ করতে দিয়ে দিলাম। প্রথমে মুসুর ডালটা একটু সিদ্ধ করে নেব, তারপরে তার মধ্যে ডালিয়া দিয়ে দেব।
আর ডালিয়াটা খুব বেশি না নিলেও হবে, যে যেমন পরিমাণ খাবে। আমি এইভাবে অল্প একটু বাটিতে ঢেলে নিয়ে আমি ওই ডালের মধ্যে দিয়ে দেব। আর ডায়েটের জন্য বলে ডালিয়াটা নাকি খুবই উপকারী। যাদের সুগার আছে তাদের জন্য কিন্তু ডালিয়াটা ভীষণ উপকারী। এইভাবে অল্প পরিমাণ জল এতে দিয়ে ফুটতে দেবো, যাতে হালকা হালকা সিদ্ধ সিদ্ধ হয়। খুব বেশি সিদ্ধ না করলেও হবে, হালকা হালকা সিদ্ধ হয় এবং টাইট হয় যেন। শুধু ডালিয়া দিয়েও তোমরা করতে পারো। আমি এর মধ্যে একটু ডাল দিই, কারণ মুসুর ডাল দিলে টেস্টটা আরও একটু বেশিই হয়। আর এই রেসিপিটা রান্না করতে বেশিক্ষণ টাইমও লাগে না, এটা ফুটে গেলেই হয়ে যাবে। এই যে হালকা সিদ্ধ সিদ্ধ হয়ে গেছে, এরপরে আমি নামিয়ে নেব এটা। এর মধ্যে লঙ্কা কুচিয়ে দিয়ে দেবো। তোমরা লঙ্কাটা স্কিপ করেও যেতে পারো, যারা ঝাল পছন্দ করো তারা দিও। আমার তো ঝাল ঝাল বেশ ভালো লাগে, তাই এতে একটু নুন দিয়ে দিয়েছি এবং লঙ্কাগুলো কুচিয়ে দিয়েছি। আর সামান্য একটু তেল দিয়ে ভালো করে তাতিয়ে নিয়েছি চাটুটা। এরপরে আমি ওইটা এই তেলের মধ্যে দিয়ে দিলাম। এরপর একটু হালকা ভাজা ভাজা করে নেব শুধু, তারপরেই আমার রেসিপি তৈরি হয়ে যাবে। আর এটা একসাথে ধরে উল্টানো যাবে না, একটু কেটে কেটে উল্টাতে হবে।
আর আমি ভাবলাম কাঁচা কলা তো আবার খাইতে চাইবে না, এই একটা দুটো হলে পিস পিসে খাবে এখন। আমি
আনলে আমাকেও পরে একটা প্যাকেট এনে দেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বলছি আর তোমার নিলে একটা প্যাকেট আমার জন্য নিয়ে নেবে।
হ্যাঁ নিয়ে নেবো। এইটা কি? ও হো,
আমার মোটামুটি এটা হয়ে এসেছে, আর একটু লাল লাল করব, কারণ মচমচে ভাব থাকলে বেশি ভালো লাগে খেতে।
বাঘের মতন হয়েছে, বড় তেজিয়ান, আড়ালে যায় না, বড় তেজিয়ান বিড়াল, সেই চাইরে আসে।
যেহেতু ওর মধ্যে ডাল আছে, ডাল ভাজা ভাজা দেখবে খেতে বেশ লাগে।
ওইটুকু বাচ্চা বিড়াল হলে কি হবে, বাঘের মতন দেখতে। সব বিড়াল কমে গেছে, আবার কমবে নাকি? ও তেলটা আছে না?
আমি নিচ্ছি।
আজকের ভিডিওটা আমি বেশি বাড়াবো না, আবার দেখা হবে অন্য আর এক ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো এবং আমার পাশে থেকো। এটা তোমরা শুধুও খেতে পারো অথবা চায়ের সাথেও খেতে পারো। আমি কখনো কখনো চায়ের সাথে খাই, আবার কখনো কখনো শুধুও খেয়ে নিই। আজকে যেমন একটা কলা পাকা আছে, সেই কলা পাকা দিয়ে খাবো। আজকের মতো সবাইকে নমস্কার।